বড় সম্মান পেলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা। উত্তর পূর্বাঞ্চলের উত্তর পূর্বাঞ্চলে বিনিয়োগ প্রচারের জন্য কেন্দ্রের গঠিত উচ্চস্তরের টাস্ক ফোর্সের কনভেনার করা হয়েছে মুখ্যমন্ত্রীকে। নিঃসন্দেহে মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহার এই সম্মান রাজ্যের জন্য গর্বের। উচ্চস্তরের টাস্ক ফোর্সের গঠিত কমিটিতে রাজ্যের মুখ্যমন্ত্রী ছাড়াও রয়েছেন মেঘালয়, নাগাল্যান্ড ও সিকিম, এই তিন রাজ্যের মুখ্যমন্ত্রীরা। সংশ্লিষ্ট রাজ্যগুলির মুখ্যমন্ত্রীরা প্রত্যেকেই টাস্ক ফোর্সের সাধারণ সদস্য। প্রসঙ্গত, গত 21শে ডিসেম্বর আগরতলায় অনুষ্ঠিত হয়েছিল উত্তর পূর্বাঞ্চলীয় কাউন্সিলের 72তম পূর্ণাঙ্গ বৈঠক। এই বৈঠকে উপস্থিত ছিলেন উত্তর পূর্বাঞ্চলের সবকটি রাজ্যের মুখ্যমন্ত্রীরা। এই বৈঠকেই সিদ্ধান্ত হয়েছিল, উত্তর পূর্বাঞ্চলে বিনিয়োগ প্রচারের জন্য উচ্চস্তরের টাস্ক ফোর্স গঠন করা হবে। এই সিদ্ধান্ত মূলেই গঠিত হয়েছে টাস্ক ফোর্স। স্পষ্টভাবে বললে, উত্তর পূর্বাঞ্চলের উন্নয়নের স্বার্থে কাজ করবে এই টাস্ক ফোর্স। টাস্ক ফোর্সের শর্তাবলী অনুসারে টাস্ক ফোর্স গঠনের 6 মাসের মধ্যে উত্তর পূর্ব কাউন্সিলের কাছে তাদের রিপোর্ট জমা করতে হবে। ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার নেতৃত্বাধীন টাস্ক ফোর্স উত্তর পূর্বাঞ্চলের কোন কোন বিষয়ের উপর কাজ করবে? কৃষি, পর্যটন, সরবরাহ, তথ্য প্রযুক্তি এবং পুনর্নবীকরণযোগ্য শক্তির মতো অগ্রাধিকারমূলক ক্ষেত্রগুলির জন্য উত্তর পূর্বাঞ্চলকে একটি বিনিয়োগ গন্তব্য হিসাবে স্থাপন করার জন্য কৌশলগত রোডম্যাপ তৈরি করা। কৃষি প্রক্রিয়াকরণ অঞ্চল, পর্যটন সার্কিট, IT park এবং পুনর্নবীকরণযোগ্য শক্তি করিডোর ইত্যাদির মতো সেক্টরাল হাবগুলির প্রচারের জন্য কেন্দ্রীভূত বিনিয়োগ ক্লাস্টার তৈরি করতে উত্তর পূর্বাঞ্চলের মধ্যে উচ্চ সম্ভাব্য ক্ষেত্র এবং অঞ্চলগুলিকে তুলে ধরতে হবে। সরকারি বেসরকারি অংশীদারিত্বের উপর জোর দিয়ে অগ্রাধিকার খাতে দেশীয় এবং আন্তর্জাতিক উভয় বিনিয়োগ আকর্ষণ করার জন্য কৌশল নিতে হবে টাস্ক ফোর্সকে। অনুমোদনগুলিকে সহজ করার জন্য এবং বিনিয়োগকারীদের উদ্বেগ মোকাবেলার জন্য নীতিগত সংস্কারের সুপারিশ করতে হবে। আকর্ষণের জন্য সেক্টরাল বৃদ্ধি পরিকল্পনা বাস্তবায়নের জন্য কার্যকর পদক্ষেপগুলি সংজ্ঞায়িত করতে হবে। রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহাকে নর্থ ইস্ট কাউন্সিলের টাস্ক ফোর্সের কনভেনারের দায়িত্ব দেওয়াটা দেশীয় রাজনীতির ক্ষেত্রে বিশেষ তাৎপর্যপূর্ণ। কেন্দ্রের বিজেপি নেতৃত্ব মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহাকে আর রাজ্যে সীমাবদ্ধ না রেখে উত্তর পূর্বাঞ্চলের রাজনীতির মুখ করে তুলতে চাইছেন। মুখ্যমন্ত্রী মানিক সাহাকে কমিটিতে রেখে এই বার্তাই দিয়েছে কেন্দ্রের এনডিএ সরকার।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণকমল।
Bureau Report, JM 24 News.